আমরা কিন্তু অলরেডি সুলতানগঞ্জে পৌঁছেই গেলাম। এখন বাজে সকাল পাঁচটা। আর এখানে দেখো সবাই গেরুয়া জামা কাপড়ে একদম কিরকম দেখাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা।
हम लोग पहुंच चुके हैं। देखिए सब बोल बम बोल बम का कपड़ा पहना, জামা কাপড় পরে আছে না। এখন পাঁচটা বাজে সকাল, একদম রাইট টাইম পাঁচটার সময় নামিয়েছে গাড়ি। তো আমরা এখন এই সাইড থেকে আমরা ওই সাইডে যাব আর কি। তোমরা দেখতে পারবে আজকে সারাটা দিন, আজকে সকাল থেকে তোমাদের সাথে থাকবো। গুড মর্নিং, শুভ সকাল। তোমরা অনেক ভালো থেকো আর আমি অনেক ভালো আছি। আর চলো আগে যাচ্ছি দেখছি।
স্টেশন থেকে বেরিয়ে সোজা চলে আসলাম চায়ের দোকানে। তা ব্যাগটা এখানে রেখে দিয়েছিলাম, ব্যাগটা কিন্তু তারা আমি আগের দিনই কিনেছি। তাই এখানে দু কাপ চা নিয়ে নিলাম খুব সুন্দর মাটির ভাঁড়ে। আর আমার বরমশাই ফোন করেছিল, আমার বরমশাই ফোন করে বলল টোটো ধরে আরেকটুখানি যেতে হবে যেখানে ওরা সবাই একসাথে এসেছে। তা ভাবলাম তার আগে কেননা একটু চা খেয়ে নিই। আর তোমাদের সাথে তো সারাটা দিন আছি, তোমরাও আমার সাথে থেকো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। উঠে পড়লাম টোটোতে, টোটো করে আমি আর ছেলে যাচ্ছি যেখানে বাবুর পাপা আছে আর কি, মানে আমার বরমশাই আছে সেখানেই যাচ্ছি। পুরো রাত ট্রেনে ছিলাম আর ব্যান্ডেল থেকে ট্রেন ধরেছিলাম। তা এখন যাচ্ছি বাবুর পাপার কাছে, দেখি ওখানে কি হয়। আর এখানে দেখো কত লোকজন সব বোলবমের কাপড় জামা কাপড় পরে আছে। আর আমাদের গাড়ি এসেছে দুখানা, এটা হচ্ছে আমাদের মুন্নাবাবু আর এখান দিয়ে আমি যাচ্ছি। এক বছর পর আমার বরমশাইয়ের সাথে দেখা হলো, পুরো এক বছর হয়ে গেল। এখানে গাড়ি দাঁড়িয়েছে, এখান থেকেই সব কিছু কেনাকাটি হবে, যেটাকে বলে কাওয়ার, যেটার মধ্যে জল নিয়ে যাওয়া হবে বাবার বাড়িতে। তা সেটার জন্যই এখানে মানে গাড়ি দাঁড়িয়ে দাঁড় করিয়েছে। আর এখানে দেখো আমার বরমশাই ওখানে আছে, আর উনি হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার, আর ইনি হচ্ছে মুন্নাবাবু, আর এটা হচ্ছে আমার বরমশাই।
তুই জানি মই ট্রেন মেও একটা পাল রহি মিস করে দিলি। মই একটা বাস মে পাল রহি কমসে কম। বাস মে যখন প্রথম দেখলো না, কমসে কম দুই তিন মিনিট পর পর ঘুর ঘুরকে দেখে মই একবার রাগাইকে দেখে দিলি না, তারপর সে নাই দেখে যখন বসে নামত রহে না মমেশো আই কি চাচা, এবার যখন বস নামলো না তখন এরকম পিছন দিয়ে একদম আমার দিকে তাকায়।
সব কিছু কেনাকাটা হয়ে গেছে, দাম দর করা হয়ে গেছে। তাও দাম দর করছে কেন জানো, এক এক জায়গায় এক এক রকম দাম নিচ্ছে। তা আমি আসার সঙ্গে সঙ্গে কিন্তু বরমশাই আমার কাছে পয়সাগুলো সব দিয়ে দিয়েছে। আর আমি কিন্তু ওই সেই ইয়ে নিয়ে যেতে পারবো না বলে আমি পিঠে যে ছিকাগুলো বলে ওগুলো নিয়ে যাব। তা অনেকগুলো দোকান ঘোরা হয়েছে, তারপরে সেই দোকানটায় বসেছে সব কিছু। আর মা আমাকে বলেছে গঙ্গার জল নিয়ে যেতে, তা আমি আবার মার জন্য একটা বড় ড্রাম নিতে বললাম, ড্রামে করে আমি গঙ্গার জল বাড়িতে নিয়ে যাব।
হেভি আমার এটা সরি বন্ধুরা, এটা আমাদের গাড়ি। আর এখানে আমার আর আমার বরের ফটো লাগানো আছে। আর এখানে আমরা যারা যারা এসেছি।
তাদের তাদের ফটো আছে। বিজু এত ছোট যে পিছনে পড়ে গেছে, ওকে দেখা যাচ্ছে না। হ্যাঁ বিজু। আর এই তো আমাদের গাড়ি, এটা এটার মধ্যে সব রান্না খাওয়া দাওয়া সব হবে। কি হয়েছে বলো? কি বিজু, বিজু দেখো, বিজু একদম চেঞ্জ হয়ে গেছে না? কীরকম লাগছে না বিহারে এসে, একদম বিহারি বিহারি হয়ে গেছে তো। আর আমার বর আর আমি এখন ওখানে বসে সব কিছু কেনাকাটি করছিলাম। আর আমার বর আমার বরমশাই আমাকে পয়সা দিল। আমি চলে আসলাম এখানে। এখন আমি জামা কাপড় চেঞ্জ করব। কি বাবা, ঠিক আছে, তুমি ব্রাশ ব্রাশ করো, আমি জামাটা চেঞ্জ করে নিই।
আমরা এখন রওনা হয়ে গেলাম জল তুলতে যাওয়ার জন্য। গঙ্গায় স্নান করব, স্নান করে সংকল্প করাবো, পুজো টুজো করবো। আর এখানে আমার ছেলে যে ভিডিওটা শ্যুট করছে, তা আমার বরমশাই সামনে আছে। আর এখানে দেখো সব বোম বোমের ভিড় লেগে আছে, সব হচ্ছে বাবাধাম যাওয়ার জন্য এতটা ভিড়। আর এখনও কিছুই না, অনেক ভিড় আছে। চলো গঙ্গায় যাই।
বর মানে অনেক রোদ্দুর লাগছে, কিন্তু আমি আমার বর এতক্ষণ দাঁড়িয়েছিলাম, বরমশাই আর আমার ছেলে। এখন গঙ্গা না মানে এতটা করে বাঁশ দিয়ে দিয়েছে। যাও, আমি ঢাকন বন্ধ করেছি, যাও বাবাই।
চলে আসলাম গঙ্গায় স্নান করতে। সব কিছু হয়ে গেছে, এবার স্নান করে গঙ্গার জল নিয়ে তারপরে যাব। ওখানে পণ্ডিত মশাই আছে, পণ্ডিত মশাই পুজো করাবে। আমাদের মানে আমাদের ওখান থেকে আমাদের যে দুটো গাড়ি এসেছে, না হলেও কমসে কম আমরা তিরিশ জন এসেছি। তা আমরা গঙ্গায় নেমে গেছি স্নানের জন্য। আর দেখো পুরো গঙ্গার ঘাটে কত লোকজন রয়েছে। আর এখন লোকজন দিয়ে কেউ দাদা ভাই কাকা কেউ বলে না, এখন সবাই সবাইকে বোম বলেই ডাকে। তা আমি কিন্তু আবার গঙ্গায় স্নান করতে খুব ভয় পাই, আমি জলে নামতেই ভয় পাই। তাও কিন্তু এবার গঙ্গার পাড়টা অন্যদিকে ঘুরিয়ে দিয়েছে, আগের বার অন্যদিকে ছিল। তা আমি এমনি সাঁতার টাতার জানি না, তাই আমার প্রচণ্ড ভয় লাগে। আর এক এক পা যেই নামাচ্ছি অনেকটা ডিপ ডিপ মনে হচ্ছে। আর এখানে বাঁশ দিয়ে রেখেছে, দেখো পুরোটা ঘিরে দিয়েছে, মানে ওখানে নেট দিয়ে নেট দেওয়া আছে। তা মানে এবার আর কি মানে বেশি দূরে বাঁশগুলো পোঁতেনি, মানে গাড়েনি, এবার সামনেই করেছে। তা অতটা ভয়ও লাগছে না, তবুও আমি বারবার ওকে ধরে নিচ্ছিলাম, কেননা আমি জলে স্নান করতে প্রচণ্ড মানে পুকুরে ঘাটে বলো যাই বলো না কেন আমি প্রচণ্ড ভয় পাই, তার জন্য আমি ধরে রেখেছি। আর আমাদের সাথে যারা যারা এসেছে দেখো কিরম করে স্নান করছি আমরা। স্নান করার পর আমরা সবাই মিলে একটু জল তুলে নেব ঘটিতে।
জল তুলে নিয়ে ওখানে পুজো পাঠ হবে, পুজো পাঠ করে তারপর সব কিছু হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু বেরিয়ে যাব বোলবম নাড়া লাগাতে লাগাতে। আমার কিন্তু খুব আনন্দ হচ্ছে, একে তো আনন্দ হচ্ছে এক বছর পর আমি আমার বরমশাইয়ের সাথে আবার তীর্থস্থানে আসলাম। আমার ছেলে কিন্তু স্নান করে উঠে গেছে, ও কিন্তু বারবার বলছিল মা আমি আরেকটু স্নান করব, আরেকটু স্নান করব। আর আমার সাথে যে বান্ধবীটা আছে ও আমাকে দিদি ভাই বলে, সিস্টার বলে ডাকে, তা আমি ওকে সিস্টার বলে ডাকি। তা আমি ওকে একবার চুবনি খাইয়েছিলাম, ও বলছে না, ও ও প্রচণ্ড ভয় পায় জলে নামতে, বলছিল যদি আমি সাঁতার পারি না, আমিও প্রচণ্ড ভয় পাই। চলো নেটের এই পাশ থেকে আমি হাত বাড়িয়ে আমরা দুজনেই একটু জল তুলে নিই। জানো তো এখানে মাটিটা যে হয়, মাটিটা যে ঘটের উপরে বসিয়ে মুখটা বেঁধে দিতে হয়, সেই মাটিটা কিনতেও পয়সা লাগে। এক এক দলা মাটির দাম হচ্ছে পাঁচ টাকা করে। তা আমাদের মাটি লাগবে হচ্ছে চারটে, চারটে মাটির দাম হচ্ছে কুড়ি টাকা। তা আমি এখান থেকে জল ভরে নিলাম, আমার বরমশাইয়ের জল নেওয়া হয়ে গেছে। তার আগে আমি আমার মার জন্যও জল ভরে নিয়েছিলাম। আর এই দেখো এটুকু মাটি আমি কিনে নিয়ে আসলাম কুড়ি টাকা দিয়ে। আর এখানে মাটি বলতে এই কলসির মুখগুলো আটকাতে হবে তো মাটি দিয়ে, এর জন্যে মাটিটা কিনতে হলো। আগে তো মাটি কিনতে হতো না, এখন মাটি কিনতে হয়। এখানেই পুজো পাঠটা হচ্ছে।
ও মা ভিজে আসবো একবার, ভিজে আসবো। মনে আছে?
आपकी तीर्थ यात्रा संपूर्ण मानी जाती है।
ফটোটার মধ্যে দিয়ে দাও।
आपकी यात्रा मंगलमय हो, आपकी हर मनोकामना पूर्ण हो, यही हमारी शुभकामना है।
दर्शन अवश्य करें, तभी आपकी
बोल बम बोल बम बोल बम।
অনেকটা চলতে চলতে আমাদের কিন্তু খিদে পেয়ে গেছে। এখান দিয়ে খাওয়া দাওয়া করবো বলে হোটেলে চলে এসেছি। আর হোটেলে সাদা ভাত, ডাল, সবজি, তরকারি। তাই এটা খেয়ে তারপরে আমরা আবার স্নান টান করে তারপরে আবার আমরা এখান থেকে হাঁটা পথে চলতে থাকবো। আর রাত্রিবেলা জানি না কোথায় রান্নাবান্না হবে, যদি ভালো জায়গা হয় তাহলে সেখানে রান্নাবান্না হবে। আর এমনিতে তো কালকে রাত্রেও ভাত খাইনি, আবার কখন ভাত পাবো কি না পাবো, সারা রাস্তা তো চলতে হবে। তাই এখান থেকেই আমরা একটু খাওয়া দাওয়া যাই হোক না একটু করে নিলাম। আর এখানে স্নানের ব্যবস্থা আছে, ঝর্ণা আছে, সেখানে স্নান টান করে তারপরে আমরা আবার কিন্তু চলতে থাকবো। তোমরা কিন্তু পাশে থেকো, কিন্তু একদম ভুলো না, আমার ভিডিওতে লাইক কমেন্ট করো। আর এখানে দেখো খাওয়া দাওয়ার পরও ঘুমিয়ে পড়েছে একটুখানি, মানে কি ঘুমোয়নি, আরাম করছে। সারা রাত গাড়ি চালিয়ে এসেছে তো, সারা রাত ও এদিক থেকে গাড়ি চালিয়ে এসেছে, আর সারা রাত আমি ওদিক থেকে, আমি আর আমার ছেলে দুজনে মিলে ট্রেনে এসেছি, ঘুমাতে পারিনি। আর এখানে আমরা আবার চলতে লেগেছি।
तो आगे में रख
বল বাম, বল বাম, বল বাম। আমি পানির বোতল নিয়ে নিয়েছি। অনেক হেঁটেছি, হাঁটার পর আর হাঁটতে পারছিল না আমার বরমশাই আর আমার ছেলে খেতে বসে পড়েছে। আমিও এখন এখানে খেতে বসবো। মাঝখানে জায়গা করা আছে, আর ওরা সবাই রান্না বান্না করেছে, আমরা এদিক দিয়ে চলে এসেছি। আবার খেয়ে দিয়ে একটু আরাম করে আবার বেরিয়ে যাব। আমিও বসে পড়লাম খেতে। এই দেখো আমাদের এই একটা গাড়ি, আর ওটাতে আমার আর আমার বরমশাইয়ের ফটো আছে, আর এটাতেও আমার আর আমার বরমশাইয়ের ফটো আছে।